বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী ও দেশের বাইরে থেকে আমার এই হাঁসের বাচ্চার ভিডিওটি যারা দেখেন এবং সাবস্ক্রাইব করেন এবং নিয়মিত বাচ্চা পেতে আমার সাথে যোগাযোগ করেন, তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের আমার এই এপিসোডটি হচ্ছে বেলজিয়াম হাঁসের বাচ্চা ও পিকেন হাঁসের বাচ্চা, যা 30 দিনে আপনাকে 1.5 কেজি ওজন বানিয়ে দিবে। 30 দিন থেকে 35 দিনের মধ্যে আপনার এই পিকিং জাতের হাঁসের বাচ্চা ও বেলজিয়াম জাতের হাঁসের বাচ্চা 1.5 থেকে 2 কেজি ওজন দিবে। সেই বাচ্চা সম্বন্ধে আজ আপনাদের সঙ্গে আলোচনা করব। এই যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এই হাঁসগুলো কিন্তু 30 থেকে 35 দিনে যার ওজন হয়েছে 1500 গ্রাম থেকে 1700 গ্রাম পর্যন্ত। আর এই পিকিং জাতের হাঁসের বাচ্চা ও বেলজিয়াম এর হাঁসের বাচ্চা নিতে আমার স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করে এই বাচ্চাগুলো নিতে পারেন এবং এই বাচ্চাগুলো কি কি খাবে এবং কি কি ওষুধ পানি, কি কি ভ্যাকসিন, সমস্ত কিছু কিন্তু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো এবং বলে দেব যে এই বাচ্চাগুলো 1 থেকে 1.5 কেজি অথবা 1500 গ্রাম থেকে 1700 গ্রাম করতে আপনার কোনো পরিশ্রম বা কোনো কিছুই প্রয়োজন হবে না। শুধুমাত্র নিয়মিত আপনি যে খাদ্যগুলো খাবেন সেই খাদ্যগুলোর আমি নাম বলবো এবং যে ভ্যাকসিন দিবেন, যে টিকা দিবেন, যে ওষুধ পানিগুলো দিবেন, সমস্ত কিছু কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো এবং বলবো যে পিকিং জাতের হাঁসের বাচ্চা ও পিকিং জাতের হাঁস আপনাকে মাংসের জন্য প্রচণ্ড প্রচণ্ড এগিয়ে দিবে এবং ডিমের জন্য প্রচণ্ড প্রচণ্ড এগিয়ে দিবে। যা আমরা এই প্রোডাক্টসটি নিয়ে এসেছি ইন্ডিয়ার থেকে। এই প্রোডাক্টসটি আপনি একবার নিলে আপনি বুঝতে পারবেন যে আসলে 30 থেকে 35 দিনে 1700 গ্রাম থেকে আপনার 1.5 কেজি থেকে 1 কেজি।